আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সারাটা দিন না আমার কেমন অলসতাই গেল, যার কারণে আজকে তেমন রান্নাবান্না হয় নাই। জাস্ট পোলাও রান্না করছি আর চিকেন রান্না করছি। তো এই ছোটো রেসিপিগুলাই তোমার সাথে তোমাদের সাথে আজকে শেয়ার করব। রেসিপি না, জাস্ট ভিডিওটা শেয়ার করব আর কি। তো যাই হোক, আমি এখানে খেতে থাকি, তাহলে তোমরা আমার ভিডিওটা দেখে আসো। তো আজকে রান্নাবান্নার আগে গোসল টোসল সেরে নিয়েছিলাম, কেননা আজকে প্ল্যান ছিল যেহেতু অলসতা লাগতেছে তাহলে বাইরে খাওয়া দাওয়া করব। তো দেখা গেল যে একজন রাজি হচ্ছে আরেকজন রাজি হচ্ছে না এরকম, তো এই কারণে বাইরে খাওয়ার প্ল্যানটা চেঞ্জ হলো। প্রায় দেখা যায় যে আমরা যেদিন আর বাসায় খেতে ইচ্ছা করে না সেদিন আমরা বাইরে লাঞ্চ করি বা ডিনার করি। তো আজকে এরকম প্ল্যানই ছিল। তো যাই হোক, সমস্যা নেই। তো যাই হোক, এখন রান্নাবান্না শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি যে ব্রয়লার চিকেন নিয়েছি, বাসায় অন্য কোনো চিকেন ছিলও না। তাছাড়া রোসাফি ব্রয়লার চিকেনটা অনেক বেশি পছন্দ করে, তো এখানে চিকেনগুলোকে বড় বড় পিস করে নিয়েছি জাস্ট দুপুরেই খাওয়ার জন্য। আর আলু কেটে নিয়েছি বড় বড় করে। তো এখন আমি দুইটাই একসাথে ম্যারিনেট করে নেব, তারপরে ভেজে রান্না করব। কারণ ব্রয়লার চিকেন দেখা যায় একটু ভেজে রান্না না করলে তরকারিটা বেশি একটা মজা হয় না। তো এখানে আমি হলুদ দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপরে ভেজে তারপরে মশলা কষিয়ে রান্না করবো, এটাই। তো আলুগুলো বড় দেওয়া হয়েছে এই জন্য রোসাফিরে খুশি করার জন্য, কারণ রোসাফি আজকে অনেক এক্সাইটেড ছিল বাইরে খাওয়া দাওয়া করবে। ও বাসা থেকে বাইরে খেতে বেশি পছন্দ করে। তো আর তো যাওয়া হলো না, যার কারণে ওরে খুশি করানোর জন্য আলুগুলো বড় বড় করে দেওয়া হয়েছে, কারণ ও আলু পাইলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আজকে পেঁয়াজ কাটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কতটা অলসতায় আজকে আমার দিন কাটছে, মানে কোনো মতে আজকে রান্না বান্না হবে এরকম আর কি। তো আর সহজ রান্নার মধ্যে তো অবশ্যই চিকেন রান্নাটা সবচেয়ে সহজ, যার কারণে এটাই রান্না করছি। তো এটা ছিল সকালে একটা পিঠা বানানো হয়েছিল আটা গুলে, তো ওইটা একটা ছিল। তো ভাবলাম যে এটা একটু গরম করে তারপরে খেয়ে নে, এটা নষ্ট করার কোনো মানে হয় না। তাছাড়া খাবার নষ্ট করা আমার পরিবারে কেউই পছন্দ করে না, ছোটো সময় থেকে আমরা ওইটা দেখেই বড় হয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সরিষার তেল, আমরা রেগুলার সরিষার তেলই খাই, মাঝে মধ্যে হয়তো সয়াবিন খাওয়া হয়। তো এখন তেলটা গরম হয়ে গেলে তারপরে চিকেনগুলো দিয়ে দিব। এই যে আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, এক একজনের এক একটা পিস করে রান্না হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে অলসতাময় একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কি এটা আমি নিজেও জানি না, জাস্ট শেয়ার করলাম, মন চাইলো। তো তোমরা সবাই অনেক ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবা। যারা আমার পেজটা ফলো করে নাই তারা পেজটা ফলো করে দিও। আর এখানে সালাদের জন্য টমেটো কেটে নিয়েছি, টমেটো সালাদ আমার অনেক প্রিয়। তো চিকেনটাকে খুব বেশি ফ্রাই করা হবে না, কেননা খুব বেশি ফ্রাই করলে আবার কি হয় যে এটা শক্ত শক্ত হয়ে যায়, তখন আবার এটা আবার আমিও পছন্দ করি না, রোসাফিও পছন্দ করে না। তো যার কারণে একটু হালকা একটা ফ্রাই করে নেওয়া হচ্ছে, যেহেতু ব্রয়লার চিকেন একটু ফ্রাই না করলে কেমন যেন লাগে।
তো আস্তে আস্তে আমি এখন আলুগুলা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। আলুগুলাকেও একটু মানে ভেজে নেব। আলুগুলো তো এমনিও সিদ্ধ হয়ে যাবে, তাও একটু বড় করে দিয়েছি যাতে একটু ভেজে দিলে ভালো লাগবে। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি অপর পাশে উল্টিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে তারপরে উঠিয়ে নেব। যে আলুগুলাকে এক পরে আবার সিদ্ধ করবো। এখন আমি চিকেনগুলাকে উঠিয়ে নিচ্ছি, সিদ্ধ না সরি ভেজে নেব ওই তেলটাতে। তো আলুগুলাকে এখন আমি ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে একটু লাল লাল হয়ে গেলে আলুগুলাকে সাথে আমি পেঁয়াজ টেয়াজ যা আছে সব কিছু দিয়ে দিব, দিয়ে মশলা কষাবো, কষিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিব। একদম সিম্পল রান্না বান্না। আমার যখন দেখা যায় রান্না করতে ভালো লাগে না, তখন আমি এমনই করি, সব একসাথে দিয়ে রান্না করে ফেলি। দেখা যায় যে ওই রান্নাগুলো বেশি মজা হয়, আনুষ্ঠানিকভাবে রান্না করতে গেলে দেখা যায় এত বেশি মজা হয় না, মানে এই রান্নাগুলোই ভালো লাগে আর কি। তো এখন আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, কেননা ওইটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে, তো যার কারণে একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। এখন আলুগুলোর সাথে পেঁয়াজ টেয়াজ যা আছে সব দিয়ে দিচ্ছি। আজকে তোমরা আমার কথা শুনেও বুঝতে পারবে যে আজকে কতটা অলসভাবে ভয়েস ওভার দিচ্ছি। আজকে কয়েকদিন যাবত এত বেশি গরম পড়ছে, মানে গরমে একদম যাতা অবস্থা। দেখা যাচ্ছে যে এসি অন করেও আমার গরমই লাগছে, মানে আমার ঠান্ডা লাগতেছে না। আমি দেখা যায় যে রাত্রিবেলা তো ডিসপ্লে অফ করে রাখি, কয়েকবার করে আমি মোবাইলে লাইট অন করে করে চেক করি যে এসি চলতেছে কিনা, তারপরে দেখি অনেক বেশি গরম। মানে তোমাদের কি অবস্থা গরমে? গরমে আরো রান্না বান্না করতে ইচ্ছা করে না। তো একে একে আমি সব মশলা দিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে নেব। এখানে আদা রসুন যা আছে সবকিছু দিয়ে দিয়েছি। এই যে আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, যদি তোমরা দেখতে পারতে যে আমি অলরেডি গোসল করে ফেলছি ঘামে, এত পরিমাণ ঘামছি, কেননা ভয়েস ওভার দেওয়ার সময় তো ফ্যান ছাড়া যাবে না, এসিও এসি ছাড়লেই বা কি, ফ্যান ছাড়া এসিও ঠান্ডা লাগে না। তো এই জন্য আমি এখন ঘেমে একদম একাকার অবস্থা। তাও মশলাটাকে কষিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো পোলাও আজকে রান্নার প্ল্যান ছিল না, পোলাও রান্নার প্ল্যানটা হচ্ছে রোসাফির জন্যই, কারণ ও চিকেন পোলাও দিয়ে খেতে পছন্দ করে, সাদা ভাতটা তো ওর মানে চিকেনের সাথে পছন্দ না, ওর জন্য রান্না হয়েছে। তো ভাবলাম যে এই গরমের মধ্যে দুই জাতের ভাত কেন রান্না করব, একটাই রান্না করে ফেলে একবেলাই তো খাবো, রাতে আবার যেটা করা যায় করবে। তো বলতেছিলাম গরমের কথা, অলরেডি আমি হাঁপাই গেছি গরমে, এমন অবস্থা লাগতেছে। তো আমি চিকেনটাকে অন্য চুলায় দিয়ে এখন পোলাওটা রান্না করে ফেলছি। তো পোলাও রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ সরিষা তেল দিয়ে তারপর একটু ভেজে নিচ্ছি। আর পোলাও আজকে অল্প করে রান্না করা হবে, যেহেতু একবেলায় খাবো। আর পোলাও দেখা যায় বাসায় সবাই পছন্দ করেও না তত, যে যেটা খায় আর কি। তো আজকে সবার বাধ্য হয়ে পোলাও খাইতে হবে। তো এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, একে একে সব মশলা দিয়ে তারপরে হচ্ছে আমি পোলাও চালগুলো দিয়ে দিব, আলাদা করে ভাজার দরকার নাই, এই মশলাতেই চালগুলো দিয়ে দিব, খেতে পারলেই হইলো। আর এই খাবারগুলো সত্যিই খুব মজা। এই যে চালগুলো দিয়ে দিচ্ছি, চালগুলো ভালো করে আমি পানিও মানে ঝরিয়ে নেই নাই, দিয়ে দিচ্ছি। এভাবে মশলাটাকে একটু নাড়াচাড়া দিয়ে মেখে তারপরে পানি দিয়ে দিব, গরম পানি কেটলিতে বসিয়ে দিয়েছি অলরেডি। আমার আম্মাকে যখন ছোটো সময় দেখতাম যে এসব পাতিলে পোলাও রান্না করতো, মানে আমার আম্মা না, জাস্ট আমার চাচিদেরও দেখছি, সবাইকেই দেখছি, ওরা যখন রান্না করতো না একদমই লাগতো না কেন জানি। তো আমরা রান্না করতে গেলে এসব পাতিলে দেখি লেগে যায়। এটার কি ট্রিক্স ওরা জানে, ওরাই জানে হয়তো বা, দেখি তো কোনো ট্রিক্সই ফলো করে না, জাস্ট রান্না করে ফেলে, ওদেরগুলো লাগে, ওনার এত বেশি মজা হয়। তো এই জন্য আমি ভাবছিলাম যে আজকে এইসব পাতিলে রান্না করব। তো দেখা গেল যে রান্না করতে গিয়ে একটু একটু লেগে গিয়েছিল নিচে। প্রথম প্রথম যখন আমি পোলাও রান্না করতাম দেখা যেত আমি ঠান্ডা পানি ইউজ করতাম, তো ঠান্ডা পানি ইউজ করার কারণে মানে চালগুলো গলে গলে যেত। তো যখন থেকে আবার গরম পানি, মানে রান্না করতে করতে তো একটা অভিজ্ঞতা হয়, তো গরম পানি ইউজ করার পর থেকে আমার পোলাও মাশাআল্লাহ যথেষ্ট ঝরঝরা হয়। এদিকে চিকেনের হচ্ছে এই অবস্থা, চিকেনটা একটু ঝোল শুকিয়ে আসলে মাখা মাখা হয়ে গেলে তারপর চিকেনটাকে উঠিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার পোলাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ যে কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো এটাকে আমি এখনও দমে দিই নাই, দমে বলতে কিছুক্ষণ ঢেকে রাখবো। চুলা অফ করার পরও আমি ঢেকে রাখি কিছুক্ষণ, দেখা যায় যে যতটুকু নরম হওয়ার হয়ে যায় আর জিনিসটাও ঝরঝরা থাকে। তো এখানে আমি পোলাওটাকে একটু ভালো করে সবগুলো একত্রে করে দিয়ে এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো যাই হোক, রান্নাবান্না সব কিছু শেষ, খুব অল্প সময়ে রান্না করে ফেলছি। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। আর যতটুকু পারছি একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, এটা ব্লগ নাকি আমি নিজেও জানি না, একটা অলসতাময় ব্লগ আর কি। তো এখানে সব কিছু হয়ে গিয়েছে, টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে সালাদ বানানো হবে, কেননা টমেটো সালাদ আমার অনেক বেশি প্রিয়।